কি চিনতে পেরেছেন আপনারা তাকে? এটা হচ্ছে অপু ভাইয়ের হাবিবি।
কি বলেন?
কিন্তু এখন অপু ভাইকে রাতে দিয়ে সরাই দিয়ে এখন নিজেই হচ্ছে একা একা পথে চলতেছে।
আরে এরা কারা?
এটা হচ্ছে আমাদের বাংলা সানি লিওন আফা, যেহেতু সে ভাইরাল হওয়ার আগে এরকম ছিল, আর ভাইরাল হওয়ার জন্য সে হচ্ছে যা করতেছে। এবার বুঝতে পেরেছেন সে ভাইরাল হওয়ার জন্য কি কি না করতে পারে, ড্রেসেস তো খুলে ফেলতে পারে।
ও ও একটা বাজে লোক।
जाने मन जाने जा এলো আজ মনে প্যার কা নশা জানে।
আর ভাইরাল হওয়ার পরের অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা।
বেটা, এটা হইলো বেটা, হইলো।
কাপড় খুলে পড়ে গেছে, সাকসেস পুরো ভাইরাল হয়ে গেছে। মানে উনি কাপড় খোলাটা ওনার হচ্ছে পুরা একেবারে বৃথা যায় নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এবার দেখতে পেরেছেন তো আমাদের বাংলার মানুষগুলো কত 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 লেভেলের হচ্ছে Creativity তাদের মধ্যে আছে। তারা হচ্ছে জামা কাপড় খুলে আর হচ্ছে ভাইরাল হয়ে যায়, আর তারপরে যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই খুশি তারা করতে পারে, কারণ তারা হচ্ছে একটা সিল গাড়া পেয়েছে। কারণ আমরা ভাইরাল, আমরা হচ্ছে মডেল, আমরা হচ্ছে সেলিব্রিটি, আমাদের যা খুশি আমরা তাই করতে পারবো। কাপড় খুলো আর সেলিব্রিটি হয়ে যাও।
Ladies and gentlemen, this is your captain speaking. आज की फ्लाइट में आप सबका स्वागत है। हमारा क्रू आपका बहुत ख्याल रखेगा, लेकिन आप।
বলেন না খালাম্মা সিসি করেন না, কারণ এটাই হচ্ছে এখনকার ট্রেনিং চলতেছে, এখনকার হচ্ছে ভাইরাল হওয়ার সিঁড়ি রাস্তায় ধরতে পারেন।
ਕਾਇਮ ਸਾਰੇ ਕੱਢ ਦਈਏ ਵਹਿਮ, ਪੰਗਾ ਲੈਂਦਾ ਨਾ ਹੈ ਚ ਮੈਂ ਨਜਾਇਜ਼ ਨੀ।
ভাবছেন সে হচ্ছে এখন ফ্যাশন শোতে নাম লিখে ফেলছে, সে মোটেও না, সে এখনো বর্তমানে টিকটকের ভিতরেই আছে। আর আপনাদের জন্য ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু কন্টেন্ট নিয়ে এসে, যেগুলো হচ্ছে একা একা বসেই একজন মানুষ ঘরের ভিতরে দেখতে পারে।
পানি ফেললি তা তো তোমার জীবন নষ্ট করার জন্য যথেষ্ট। আর তুমি তো আমার কত।